এই দেখুন ডি বাপির নতুন দোকান খুলেছে হচ্ছে কোথায় দাদা, কোথায় খুলেছে?
এটা হচ্ছে সোদপুর আর এখানে পানিহাটির ইয়ের পাশে।
ইয়েস, ডানলপের মাঝখানে, আউদের ঠিক পাশে। হ্যাঁ চলুন দেখুন তৈরি হচ্ছে, এখানে তৈরি হচ্ছে, এখানে ওদের নতুন ব্রাঞ্চ। দেখুন মে মাসে উদ্বোধন করবে 10 তারিখে, শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে, কাজকর্ম। এখানে ওরা মোটামুটি 70 সিটের ব্যবস্থা রেখেছে আপাতত। এই তো সোদপুরের লোকের আর চিন্তা নেই, সুন্দরভাবে এখানে দোকান খোলা হয়েছে। এই দেখুন এখানে ভিডিও করা হচ্ছে।
এই বাড়িটা তো আছে।
আসুন আসুন, এটা আপনাদের দোকান?
দাদা এটা আমার দোকান
হ্যাঁ, 70টা সিট শুনছি, পাঁচতলা বেশি হপ্তা।
একদম দাদা।
চলুন দেখান দেখান দোকান দেখান।
এই যে দাদা, এটা পুরো কাজকর্ম শেষের দিকে দাদা একদম।
কাজকর্ম কি শুরুর দিকে না শেষের দিকে, একটু খোলসা করে বলুন। আচ্ছা, কি কি আছে?
এটা একদম সেপারেট হয়েছে, ফ্যামিলি যদি 10 জন 15 জন এসে ধরো বার্থডে সেলিব্রেশন করলো, কোনো নিজস্ব পার্টি করলো, এইটা তাদের জন্য করা হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ওয়েটিং রুম, যেখানে কাস্টমাররা এসে ওয়েট করতে পারবে।
বাবা, ওয়েটিং রুমের খুব দরকার ছিল।
হ্যাঁ, এখানটা ওয়েটিং রুম, সেখানে এসিও লাগিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম কষ্ট হবে না।
ও,
সাথে একটা এখানে টিভি লাগিয়ে দিচ্ছি যাতে এন্টারটেনও করতে পারে সেটা।
ডিবাপির বিরিয়ানি খেয়েছেন?
হ্যাঁ, আমার তো অলওয়েজ আমি বিরিয়ানি মানেই ডি বাপি, এছাড়া কিছু বুঝি না।
কেমন লেগেছে? জিও,
এদিকে চলে আসো দাদা।
বাহ বাহ বাহ, এ তো গ্র্যান্ড ব্যাপার স্যাপার। আমি এগুলো দেখে খুশি হচ্ছি দুটো কারণে, এক হচ্ছে ওনার উন্নতি দেখে, আর দ্বিতীয় হচ্ছে মাল্লু। চলুন দেখান কি আছে।
এই মাল্লুর কথাটা দাদা না বললে হতো না দাদা।
কেন দাদা, এটা তো লাগবেই,
মাল্লু তো দেবো, তুমি আমাকে যখন ধরেছো আমি জানি মাল্লু না নিয়ে তুমি আমায় ছাড়বে না, একদম আমি জানি দাদা।
না না হলে তো একদম সিনা এখান থেকে। চলুন জায়গা দেখান। বাহ, পেছনে একটা মাঠ রয়েছে, বিরিয়ানি খাবে আর দৌড়াবে।
পেছনে একটা মাঠ, বিরিয়ানি খাবে আর দৌড়াবে। এটা মকটেল কাউন্টার, এত সুন্দর একদম।
ও, এটা মকটেল কাউন্টার। ও
এখানে মকটেল কাউন্টার হচ্ছে। আর এটা তোমার দেখে নাও,
বাহ, সুন্দর সুন্দর।
মাঠটার নাম আছে, নামটা বলে।
এটা দোকানটা, মাঠের নামটা কি জানো?
এটা হচ্ছে Panihati district play ground.
Panihati district play ground. এই জায়গাটা অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লাগছে। দোকান খোলার পর একদিন আমরা এসে এখানে বসে একটু পার্টি ফাটি করবো।
একদম একদম দাদা, তোমার দোকান, তুমি যা ইচ্ছা করবে।
আচ্ছা বাস, বলেছি আমার দোকান, ব্যাংক অ্যাকাউন্ট আমার নামে করে দিই।
টয়লেটও আছে। আচ্ছা, এখানে টয়লেটও ব্যবস্থা আছে।
হ্যাঁ চলো দেখি কি কি আছে। আর কি ওপরে তো কিছু নেই এখনো, তৈরি হচ্ছে নাকি এখনো?
ওপরে আছে, ওপরে তৈরি হচ্ছে। এটা এটা হ্যান্ড ওয়াশের বেসিন, এটা দেখিয়ে দাও।
বা সেসব এখন নয়। আহ, বাথরুমের জায়গাটা, এটা বাথরুম নয়, এটা হ্যান্ড ওয়াশের জায়গা। খুব সুন্দর করেছে। আহা, ভালো পয়সা খরচা করেছো, প্রচুর খরচা করেছো। আচ্ছা একটা প্রশ্ন আছে, এই যে এত খরচা করেছো, এরপরে যে বিরিয়ানির দামটা করবে সেটা কি বাড়বে?
একদম না, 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 কোনো মতেই না, দাম কোনো বাড়ানোর প্রশ্নই নেই, দাম একই থাকবে। 330 মানে 330, সব মিলিয়ে 300।
জিএসটি মিলিয়ে মানে লোককে পকেট থেকে 330 টাকায় বার করতে হবে।
লোক যেখানে সব জায়গায় ডিবাপির যে কোনো ব্রাঞ্চে 330 টাকাই দিয়ে খায় মটন, 330ই দেবে। চিকেন 240 দিয়ে খায়, 240ই দেবে। চাপ 150 দিয়ে খায়, 150ই দেবে।
তোমার কি এখন বাংলা খাবার তৈরি হবে শুরুতে না আলাদা?
বাংলা খাবার এখন না, চিন্তা ভাবনা করছি, পরে দেখা যাবে।
বাট এখন শুধু বিরিয়ানি আর Chinese, Indian Chinese, একদম 10 তারিখ থেকেই দুটোই স্টার্ট হয়ে যাবে।
এখন biryani Indian, Indian Chinese, tandoor ফন্দুর সব পাবেন একদম। 10 তারিখ থেকে সব শুরু হয়ে যাবে দাদা।
একটা জিনিস, 10 তারিখ বিকেলবেলা,
শুনেছিলাম চাইনিজ বানানোর জন্য কোথা থেকে চাইনিজ চিতা ধরে নিয়ে এসো
হ্যাঁ, চাইনিজ চিতা একদম অথেন্টিক চাইনিজ খাবার পাবেন, একদম ভালো শেফ, ভালো।
এবং ভালো একজন শেফ আসছে।
10 তারিখ বিকেলবেলা, সকালবেলা লোক এসে গেলে পাবে না।
বিকেল কটায়?
6টার থেকে, সন্ধ্যে 6টার থেকে।
বিকেল 6টা। 6টার আগে আসলে কিছু করার নেই।
6টার আগে আসলে কিছু করার নেই, 6টার থেকেই আমাদের শুরু।
10 তারিখে আপনি থাকবেন?
আমি সবসময় থাকি, আমি বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানি কিং, আমি সবসময় খাই আমি।